আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ভর্তি পরীক্ষা প্রায় চলে আসছে। এখন থেকে হিসাব করলে আর সময় আছে 50 দিন। এই 50 দিনে আমরা কিভাবে প্ল্যান করে পড়লে আমরা একটা ইফেক্টিভ একটা রেজাল্ট পাইতে পারি, ফ্রুটফুল কোনো রেজাল্ট পাইতে পারি, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, আমরা যদি প্ল্যান না করে পড়াশোনা শুরু করি, আমরা কিন্তু সিলেবাসটা ঠিকমতো শেষ হবে না, ঠিকমতো রিভাইজও দিতে পারবো না। তুমি 60 দিনের একটা প্ল্যান না বানিয়ে তুমি 50 দিন টার্গেট করো যে আমাকে আগামী 50 দিনের মধ্যে আমি কিভাবে পড়াশোনা করব। দেখো, আমি তোমাদেরকে তিনটা ধাপে ভাগ করছি। ফেজ 1 রিভিশন কাভারেজ, 1 থেকে 25 দিন। তুমি 25 দিন কি কি পড়বা আগামী 25 দিন, তার একটা রুটিন আগে করে ফেলো। রুটিন ছাড়া তুমি ভালোভাবে ঠিকভাবে শেষ করতে পারবা না। তুমি ঠিকই শেষ করবা, দেখবা যে তোমার এই পাশ থেকে একটা চ্যাপ্টার বাদ পড়ে গেছে, ওই পাশ থেকে একটা চ্যাপ্টার বাদ পড়ে গেছে। তোমার টার্গেট হবে আগামী 25 দিনের মধ্যে আমার সিলেবাস শেষ করা। কোচিং করুক না করুক, শেষ করুক, তোমরা আমার অনলাইন কোর্স হোক যেখান থেকে পারো, 25 দিনের পরে আমি নতুন কোনো কিছু আর পড়বো না। 1 থেকে 25 দিন দেখো, এর মধ্যে তোমার টার্গেট হবে সব গুরুত্বপূর্ণ অধ্যায় একবার রিভাইজ করা, মানে একবার শেষ করা। একবার শেষ করা হচ্ছে তোমার টার্গেট 25 তারিখের মধ্যে। প্রতিদিন 10, 15, 12 ঘন্টা ধরে পড়ো, আরো যদি বেশি পারো আরো পড়ো। অমানবিক পরিশ্রম করতে হবে। অমানবিক পরিশ্রম না করলে তুমি কিন্তু এখন চান্স পাবা না। এখন এই 12 ঘন্টাকে আমি কিভাবে সাজাইছি দেখো, 6 ঘন্টা হচ্ছে কোর্স সাবজেক্ট, মানে আমি নতুন নতুন করে পড়বো, যেহেতু এখন অনেক চ্যাপ্টার কোচিং এ তোমাদের সিলেবাস শেষ হয়নি, 6 ঘন্টা আমি কোর্স সাবজেক্ট পড়বো, এর মধ্যে 2 ঘন্টা পরীক্ষা দেবো। প্রতিদিন যদি পরীক্ষা আমরা না দেই তাহলে কিন্তু আমরা কোনো অবস্থাতেই ভালো করতে পারবো না। আর 2 ঘন্টা তোমাদের জন্য রাখছি, সেটা হচ্ছে রিভিউ। তুমি যেটা পড়ছো 6 ঘন্টা ধরে যেটা পড়ছো সেটা যদি রিভাইজ না দাও তাহলে লাভ হবে না। তাহলে আমি 6 ঘন্টা পড়বো, 2 ঘন্টা হচ্ছে পরীক্ষা দেবো, 2 ঘন্টা হচ্ছে আমি রিভাইজ দেবো। আবার একদিনে একটি মাত্র সকল বিষয় ফোকাস করো, একটি মাত্র না, এখানে হচ্ছে আমরা যেটা করি একটি মাত্র না, এটা হচ্ছে কাটা হবে, সকল বিষয়ে ফোকাস করো। আমি আজকে টানা সারাদিন ফিজিক্স পড়তেছি, কালকে সারাদিন কেমিস্ট্রি পড়বো না, এরকম না করে প্রত্যেক দিনই তুমি ফিজিক্স অল্প অল্প করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়বা, তাহলে তোমার জিনিসটা ইফেক্টিভ হবে। আগের বছরের প্রশ্ন দেখে অধ্যায়ের প্রায়োরিটি ফিক্সড করো, মানে প্রত্যেকটা অধ্যায় থেকে সমানভাবে প্রশ্ন আসে না, প্রত্যেকটা অধ্যায় আমাদের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ না। তোমার আগের বছরের প্রশ্ন প্রচুর পরিমাণে অ্যানালাইসিস করতে হবে, অ্যানালাইসিস করে দেখতে হবে যে কোন অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ, সেটার পিছনে তুমি বেশি টাইম দাও, যেটা কম গুরুত্বপূর্ণ তার উপরে তোমাকে কম গুরুত্ব, কম সময় দিতে হবে। সেকেন্ড ফেজ হচ্ছে আমাদের পরবর্তী 26 থেকে 40 দিন পর্যন্ত। এই ক্ষেত্রে আমরা কি করব দেখো, নাম্বার 1 আমাদের টার্গেটই হবে এখন গতি বা নির্ভুলতা বাড়ানো, স্পিড বাড়ানো। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এর মধ্যে ফিজিক্স আর ম্যাথ, এখানে স্পিড ক্যালকুলেশনের একটা বিশাল ফ্যাক্ট। তোমার যে কে কত বেশি ফাস্ট অঙ্ক করতে পারে, এটাই কিন্তু তার চান্স হওয়ার জন্য ট্রাম্প কার্ড হবে। তাহলে সেই ক্ষেত্রে প্রত্যেক দিন অন্তত একটা মডেল টেস্ট দাও, সময় ধরে 1 ঘন্টা 30 মিনিটে মডেল টেস্ট দাও। তারপরে ভুলগুলো লিখে রাখো তোমার ইরোর কপিতে। এটা নিয়ে আমি আরো তোমাদের আরেকটা ভিডিওতে বলবো যে ভুলগুলো নিয়ে আমরা কিভাবে গবেষণা করতে পারি। কনসেপচুয়াল প্রবলেমগুলো পুনরায় পড়ো। কনসেপচুয়াল যেইখান থেকে আমাদের প্রশ্নগুলো কনসেপচুয়াল প্রশ্ন আসতেছে, সরাসরি ম্যাথ আসতেছে না। ফিজিক্সের ক্ষেত্রে বলো, ম্যাথের ক্ষেত্রে বলো, বা বায়োলজি কেমিস্ট্রি যাই বলো, এক ধরনের প্রশ্ন আছে হুবহু প্রশ্ন, হুবহু প্রশ্ন রিপিট করছে, হুবহু প্রশ্ন আসছে। আরেকটা প্রশ্ন আসছে কি আমাদের কনসেপচুয়াল, মানে কনসেপ্ট থেকেই আসছে কিন্তু প্রশ্ন ঘুরায় আসছে। এখন যেই প্রশ্নটা এইবার ঘুরায় আসছে এইভাবে, আগামীবার মানে তোমাদের সময় কি এইভাবে আসবে কিনা তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু ওই কনসেপ্ট থেকে ম্যাথ আসবে অন্য কোনো উপায়ে, অন্য কোনো ঘুরায়। সুতরাং কনসেপ্টগুলো তুমি বারবার করে প্র্যাকটিস করো। লাস্ট যে অপশনটা, নেগেটিভ মার্ক কমানোর কৌশল প্র্যাকটিস করো। আমাদের প্রায় একটা পরীক্ষায় একটা টেন্ডেন্সি থাকে, আমি একটা দেখে মনে হয় যে এটা এ হবে নাকি বি হবে, দিয়ে একটা দিয়ে দিই। না, একটা ভুল, চারটা ভুল হলে তোমার একটার কাটা 0.25, এখানে 0.25 মার্কও তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সুতরাং তোমার দ্বিতীয় ফেজ 26 থেকে 40 দিনের মধ্যে তোমার টার্গেট থাকবে, তুমি প্রচুর পরিমাণে এক্সাম দিবা, প্রচুর পরিমাণে এক্সাম দেবো। এই এক্সামগুলো দিয়ে আমি আমার স্পিড বুস্ট আপ করবো, স্পিড বাড়াবো, প্লাস নেগেটিভ মার্কিং কমাবো। এইটা হচ্ছে তোমাদের সেকেন্ড ফেজের টার্গেট। লাস্ট যে ফেজটা তোমাদের 41 থেকে 50তম দিন, 41তম 50 দিনে তোমাদের মূল কাজ হবে হচ্ছে রিভিশন প্লাস মেন্টাল প্রস্তুতি, যে আমার 20 তারিখে ঢাকা ভার্সিটি পরীক্ষা দিতে যাইতে হবে, একটা মানসিকভাবে প্রিপারেশন। এইটার মধ্যে তুমি কি করবা, ফাইনাল মক টেস্ট, মানে full model test, full model test যত বেশি পরিমাণ তুমি দিতে পারো, তুমি বাজার থেকে মডেল টেস্টের গাইড আনতে পারো, আমাদের কিউজি অ্যাপস আছে, অ্যাপসের মধ্যে দিতে পারো, তোমার যেভাবে খুশি তুমি দিনের মধ্যে 4টা 5টা 6টা মডেল টেস্ট দিয়ে দাও। খবরদার, এইখানে তুমি নতুন কিছু পড়বা না। লাস্ট 10 দিনে তুমি নতুন কিছু পড়বা না। আমাদের একটা টার্গেট থাকে, আমরা শেষ 10 দিনে আবার বই কিনি, শেষ 10 দিনে আবার পিডিএফ কালেক্ট করি। না, আমার যা করার আমার 40 দিনের মধ্যে করতে হবে। লাস্ট দিন আর লাস্ট পর্যন্ত আমি খালি রিভাইজ দেবো, short note, formula sheet, reaction table. তুমি এই যে এই পড়াশোনার মধ্যে গত 3 মাসের কোচিং এর মধ্যে তুমি যেসব নোট করছো শুধুমাত্র সেইগুলো তুমি রিভাইজ দিবা, নতুন কোনো কিছু ওই সময় পড়বা না। আমি আমার শর্ট নোটগুলো রিভাইজ দেবো আর মডেল টেস্ট, শর্ট নোটগুলো দেবো, রিভাইজ দেবো আর মডেল টেস্ট। তাহলেই তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই 50 দিনের মধ্যে একটা ভালো প্রিপারেশন সম্ভব। লাস্টে একটা পয়েন্ট দেখো, খুবই গুরুত্বপূর্ণ, ঘুম, খাবার, মনোযোগ, এইটার দিকে একটু খেয়াল রেখো। তুমি ঠিক মতো পড়তে পড়তে ঘুমাচ্ছ না, খাচ্ছ না, তোমার শরীর খারাপ হয়ে গেছে, এই 50 দিন সুস্থ থাকা যে কতটা গুরুত্বপূর্ণ তুমি কল্পনা করতে পারতেছো না। আল্লাহ না করুক তোমার যদি কোনো একটা জ্বর হয় বা কিছু একটা হয়, মাসে আজ 50 দিন, এর মধ্যে আমি 7 দিন অসুস্থ, খুব খারাপ। সুতরাং খালি পড়লেই হবে না, আমার ঘুম এবং খাবারের দিকেও আমাদেরকে মনোযোগ দিতে হবে। তাহলে সবাই এই রুটিনটা ফলো করো, আগামী 50 দিনের জন্য 3টা ভাগে ভাগ করো, ইনশাল্লাহ আমার ঢাকা ভার্সিটিতে চান্স হবেই হবে।